আসসালামু আলাইকুম। আমি দেখতে যাচ্ছি বর্ষাতে কতগুলো পানি হয়েছে, আমি দেখতে যাচ্ছি এবং ধানের ভুঁইগুলাতে কীরকম পানি হয়েছে এবং আপনারাকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, ওরে বাপ রে বাপ, ধানের বই দিয়ে কি গোড় বইছে দেখছেন। আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখবেন ভিডিওটা একটা লাইক একটা কমেন্ট করবেন, পারলে একটা একটা শেয়ার দিবেন, সবকে দেখার সুযোগ করে দিবেন ভিডিওটা। ওরে বাপ রে বাপ, কি পানি করে বাপ রে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পানি দেখতে পাচ্ছেন, কত পানি। বস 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 বস, কি সুন্দর হয়েছে ধান গালা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। ছোট থাকতে লেগে ধান যখন লাগায়, যখন একবার করবো তখন একবার ভিডিও বানাচ্ছিলাম, এই এখন একবার ভিডিও বানালাম। এটা হলো সন্না ধান, আগুন মাসে উঠবে এটা ধান। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর। আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখবেন ভিডিওটা একটা লাইক একটা কমেন্ট করেন, সবকে দেখার সুযোগ করে দেন। এই দেখতে পাচ্ছেন কত দূর মাইল দেখতে পাচ্ছেন, ভিডিওটা হেভি সুন্দর হচ্ছে। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে একটা গাছপালা একবারে সুন্দর, হ্যাঁ গাছপালা সব লাইন করে লাগানো আছে, একবারে জঙ্গল আর জঙ্গল। আপনারা ভিডিওটা দেখেন। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখবেন দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, দেখেন এই যে ভিডিও হলো আমার, খুব সুন্দর একটা ভিডিও, সুন্দর পরিবেশে চলে এলাম একটা। আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, আসেন আসেন। এই যে ভাই দেখেন কত সুন্দর একবারে পানি গালা দেখে, হাই কি পানি গড় বইছে দেখতে পাচ্ছেন, সুন্দর পানিটা নামছে কত সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। ধানের ভুঁইয়ের কোল কদিন থেকে পানি লেগে আছে তো লেগে আছে, আইল উমড়ে পানি নামছে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। ধানের পাতা খুব লড়ছে, ড্যান্স দিচ্ছে একবারে, একটা গান আছে না। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন কত সুন্দর একবারে। এই দেখতেছেন কত সুন্দর, কত কত।
এইভাবে ভিডিও আমি বানাচ্ছি, আপনারা দেখার সবকে সুযোগ করে দিয়েন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।